উদয়নারায়ণপুরে তৈরি হলো একটি মেন্টাল হসপিটাল, আর সেই মেন্টাল হসপিটালে ভর্তি অনেক পেশেন্ট রয়েছেন, একাধিক চিকিৎসক, নার্স ও সিকিউরিটি। সে মেন্টাল হসপিটাল দেখতে ভিড় মানুষের, এমনই চিত্র উদয়নারায়ণপুরের কাঁকড়াইয়ে। জানা গেছে, উদয়নারায়ণপুরের কাঁকড়াই গ্রামে ধুমধামের সাথে সরস্বতী পুজোর আরাধনায় মাতেন সমগ্র গ্রামের মানুষ। তেমনই এই কাঁকড়াই গ্রামে অনেকগুলো সরস্বতী পুজোর আয়োজন করেছে বেশ কিছু ক্লাব। পাশাপাশি অধিকাংশ বাড়িতেই আরাধনায় মেতেছেন মা সরস্বতী। আর সেই সরস্বতী পুজোয় কাঁকড়াইয়ের একটি অন্যতম ক্লাব কাঁকড়াই চণ্ডীমাতা, তাদের এটি অষ্টম বর্ষ। এবারে তাদের অভিনব ভাবনায় মেন্টাল হসপিটাল, যেখানে মেন্টাল পেশেন্ট, ডাক্তার, নার্স, সিকিউরিটির ভূমিকায় অভিনয় করছেন ক্লাবের তরুণ তুর্কি সদস্য সদস্যরা। এত সুন্দরভাবে অভিনয়ের মাধ্যমে মেন্টাল হসপিটালকে তুলে ধরেছেন দর্শনার্থীরা। সকলেই মনে করছেন সত্যিই কোনো মেন্টাল হসপিটালে রয়েছে এই মুহূর্তে। এখানে পেশেন্টের ভূমিকায় দেখা যাচ্ছে কেউ রয়েছে প্রেমে পাগল, কেউ বিয়ে পাগল, আবার কেউ দেশ পাগল, আবার কেউ বই পাগল সহ বিভিন্ন পাগলের ভূমিকায় অভিনয় করছেন ক্লাবেরই সদস্যরা। তবে যেখানে গেলে আপনার মনে হবে যে সত্যিই কোনো মেন্টাল হসপিটালে পৌঁছে গেছি, আর সেই মেন্টাল হসপিটাল থিম ও কাঁকড়াইয়ের বিখ্যাত সরস্বতী পুজো দেখার জন্য ভিড় জমাচ্ছেন উদয়নারায়ণপুর, জয়পুর, খানাকুল সহ বিভিন্ন প্রান্তের মানুষজন। কেউ কেউ দর্শনার্থীরা বলছেন, আমরা বিভিন্ন দুর্গাপুজো, কালী পুজো, সরস্বতী পুজো, জগদ্ধাত্রী পুজো সহ বিভিন্ন পুজোয় বিভিন্ন থিম দেখেছি, কিন্তু এনাদের এই অভিনব থিম, অভিনব ভাবনা আমরা জীবনে প্রথম দেখলাম, দেখে খুব ভালো লাগলো। মণ্ডপে ঢুকে হেসে গড়াগড়ি খেয়েছি। Bureau report, Khanakul news.
বউ বিয়ে করবো, আমার বউ, বউ বিয়ে করবো, বউ বউ বিয়ে করবো, বউ বিয়ে করবো, বউ।
বাবা পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, আমি পাগল, তোর বাবা পাগল, সব শালা বেঈমান। প্রেম মানে
কি হয়েছে? আপনাকে মালা পরিয়ে দিল? পাগলে পাগলে কি আপনাকে বিয়ে করতে চাইলো? পরিয়ে দিয়েছে।
এই যে পুজো দেখতে এসে মালা মালা বদল হয়ে গেল, কেমন লাগছে কি বলবেন? ভয় লাগছিল? হ্যাঁ, কামড়ে দেয়নি তো আবার? কি নাম আপনার? কোথায় বাড়ি? এতগুলো যে মণ্ডপ দেখলেন, মানে সব থেকে হাসি কোনটা লাগলো? এটা কান্না লাগেনি তো এখানে?
আমাদের প্রতি বছরের মতো এবছর আমাদের নতুন কিছু ভাবনা থাকে। প্রতি বছরের মতো এই বছরের নতুন ভাবনা হয়েছে যে মেন্টাল হসপিটাল।
হ্যাঁ, আচ্ছা,
অ্যাকচুয়ালি আমাদের গ্রামের লোক তো মেন্টাল হসপিটাল কোনোদিন জানে না, দেখেও না।
হ্যাঁ হ্যাঁ
আমরা সেই জন্যই মানে নতুন একটা প্রচেষ্টা করেছি যে গ্রামের লোক অন্তত মেন্টাল হসপিটাল হসপিটাল সম্পর্কে অবগত করানো, যে মেন্টাল হসপিটালে রুগীরা কীরকম থাকে, কীভাবে চিকিৎসা হয়, কীভাবে তাদের পরিচর্যা চলে, সেটাই দেখানোর চেষ্টা করেছি আমরা।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইভাবে দেখুন আমাদের প্রত্যেকটা আসে যেভাবে আমি প্রত্যেক আসে, আপনি যেমন নিতে পারেন, দেখে নিতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রত্যেকের যেমন আমাদের ইমার্জেন্সি থাকে, একদম ছোট বয়স থেকে মানে যে পাগলা পাগলগুলো হয় বা বয়স্ক বয়সে পাগলগুলো হয় বা বিভিন্ন রকমের পাগল যেগুলো হয়, সেগুলো আমরা দেখাবার চেষ্টা করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আমি দেখতে পাচ্ছি এখানে পাগলের ভূমিকায় অনেকে রয়েছে, পাশাপাশি ডাক্তারের ভূমিকায় রয়েছে, নার্সের ভূমিকায় রয়েছে। তো এগুলো কি কোনো ভাড়া করা আর্টিস্ট নাকি?
না না, যা যাবতীয় যা কিছু দেখেন সব কিছু আমাদের ক্লাব সদস্যরা আছে। এই ছোট থেকে শুরু করে মহিলারা আছে, মেয়েরা, যা যতগুলো আছে সবই আমাদের ক্লাবের সদস্য আছে, প্রত্যেকটা শিল্পী ক্লাবের সদস্য।
হ্যাঁ,
যাবতীয় যা কিছু দেখেন সব কিছু নিজের হাতে তৈরি করা, সব সদস্যরা মিলেই তৈরি করেছে।
মানে এমনভাবে আপনারা ফুটিয়ে তুলেছেন যেটা মনে হচ্ছে যে সত্যি কোনো মেন্টাল হসপিটালে মনে হয় পৌঁছে গেছি।
যাক, এটা আমাদের অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনাদের আমরা ফুটিয়ে তুলতে পেরেছি আপনাদের কাছে, এটাই জেনে অনেক খুব ভালো লাগলো নিজের।
আচ্ছা, মানুষজন এসে কি বলছে, তারা কতটা আনন্দ করছে কি বলবেন?
সেটা মানুষজন আপনাকে ভালো বলতে পারবে। আমরা তো লোকের এক্সপ্রেশন দেখে আমরা নিজেরা খুশি যে হ্যাঁ, লোক এনজয় করছে ব্যাপারটাকে, যে মেন্টাল হসপিটাল কীভাবে হয় না হয়, কি দেখেছে না দেখেছে, সেটা নিজেরা অনুভব করে নিজেরা এনজয় করছে জিনিসটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আবার মানুষের কাছে জানতে পারবেন যে তারা কি এনজয় করছে।
একদম একদম একদম। আর এই মানে আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাব হচ্ছে চণ্ডীমাতা ক্লাব, কাংড়াই চণ্ডীমাতা ক্লাব।
আচ্ছা, এটি এটি কততম বর্ষ আপনাদের?
আমাদের ধরেন মোটা মোটামুটি অষ্টম বর্ষ
অষ্টম বর্ষ। অষ্টম বর্ষে অভিনব একটা ভাবনা তাহলে।
একদম।
আচ্ছা, কি কি অনুষ্ঠান রয়েছে আর মূলত?
আমাদের ধরে নিন সরস্বতী পুজোর অনুষ্ঠান শুধুমাত্র আমাদের অনুষ্ঠান থাকে, পুজো থাকে, তার মধ্যে আমাদের অন্য অন্য বছর খেলা থাকে।
হুম হুম,
এবছর জায়গাটা ব্লক হয়ে যাওয়ার জন্য আমরা খেলা করাতে পারিনি। আমাদের শুধুমাত্র এটাই আছে অনুষ্ঠান, যখন আমরা পাগলা গারদ দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
এরপর আছে ধরুন বিসর্জন অনুষ্ঠান আছে দুদিন পরে।
হ্যাঁ, এই মানে এই যে মেন্টাল হসপিটালে ঢুকে এখানেই তো লোক মনোরঞ্জন পেয়ে যাচ্ছে দেখতে গেলে।
একদম একদম একদম।
সেটাই তো।
সব জায়গায় ঘুরে এসে মনের ক্লান্তি দূর করার জন্য এটুকু একটা প্রধান জায়গা করে নিয়েছি আমরা।
আচ্ছা,
মোটামুটি সব জায়গায় ঘুরে এসে একটা আনন্দ এনজয় করতে পারবো এই জায়গায় এসে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বরুণ হাজিরা।
আপনাদের ক্লাবের নাম?
আমাদের ক্লাব হচ্ছে কাংড়াই চণ্ডীমাতা ক্লাব, এটা হচ্ছে কাংড়াই Chanditala।
এই জায়গাটার নাম?
Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.
হ্যাঁ দিদিভাই, দিদিভাই কেমন লাগলো? কেমন লাগলো? হ্যাঁ
কেমন লাগবে?
এত হাসছেন কেন? এই কেমন লাগলো? কেমন লাগলো? কেমন হয়েছে? কেমন হয়েছে আয়োজন? কতটা খুশি হলেন? কেমন লাগলো? এ সব বোবা হাওয়া, এরা কথা বলতে পারে। কেমন লাগলো দাদা? কেমন লাগলো? ভালো লেগেছে? এ এরকম কি আগে কখনো দেখেছেন এরকম মণ্ডপ বা এরকম যে ভাবনা? হ্যাঁ, প্রথমবার দেখলেন। কি মনে হলো যে মেন্টাল হসপিটাল, মানে তার অনুভূতি পেলেন, তাই তো? কি নাম? কোথা থেকে আসছেন? এখানে, এখানেই বাড়ি। কেমন লাগলো? কেমন লাগলো? ভালো লেগেছে? এ দিদিভাই, দিদিভাই এত হাসছো কেন?
হাসির করেছে তাই হাসছি।
কেন, কোথায় গিয়েছিলে? পাগলা গারদে। আচ্ছা, এরকম কি কোনো থিম দেখেছো এর আগে কখনো? এ চিন্তা ভাবনা নিয়ে কি বলবে? মানে সকলেই ক্লাব সদস্য, তারা এরকম ভাবে অভিনয় করছে, কি মনে হচ্ছে যে অভিনয় করছে না সত্যি পাগলা গারদ? প্রতিভা আছে, মানে মনে হচ্ছে সত্যি পাগলা গারদ, তাই তো? কি নাম? কোথা থেকে আসছেন? কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো লাগলো, খুব ভালো লাগলো।
কতটা হাসলেন বলুন?
অনেক এসেছি একটু বাচ্চারা ভয় করছে তো।
হ্যাঁ, বাচ্চারা ভয় করছে। কি মনে হলো সত্যি পাগলা গারদে চলে গেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই মনে হলো।
পাগলা গারদের পুরো একদম অনুভূতি পেলেন। কি নাম আপনার?
প্রশান্ত চক্রবর্তী, গাংরাই বাড়ি আমার।
কোথা থেকে আসছেন? আচ্ছা দিদি ভাই, কেমন লাগলো? কেমন লাগলো? ভালো লেগেছে? মানে কি অনুভূতি আপনার? ভয় লাগছিল নাকি? আচ্ছা, মানে হাসছিলেন না কাঁদছিলেন অভিনয় দেখে? কষ্ট হয়নি এই যে সব অল্প বয়সী ছেলেগুলো পাগল হয়ে গেছে? হ্যাঁ,
কষ্টও লেগেছে, ভালোও লেগেছে।
আচ্ছা, কি নাম?
মানসী চক্রবর্তী।
কার সাথে আসছেন পুজো দেখতে?
মা এসছে, তারপরে কাকা কাকিমা।
কোথায় বাড়ি?
কাংড়ায়।
আচ্ছা, এই যে ক্লাবের এরকম একটা অভিনব চিন্তাধারা, মানে কি বলবেন?
ভালোই করেছে, ভালো লাগছে দেখতে।
মানে একদম অভিনব, তাই তো? এর আগে কখনো দেখেছেন কি? কেমন লাগলো ভাই, কেমন লাগলো? খুব ভালো লেগেছে। হেসেছেন না কেঁদেছেন? হাসি খানা দুটোই পাচ্ছে।
হ্যাঁ, এই যে মেন্টাল হসপিটাল যে ওনার মাথা এসেছে, তার জন্য আমার বউ পালিয়ে যাবে এমন অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ
বউকে নিয়ে ঘুরতে পারছি না এই যে অভিনয় করার জন্য।
হ্যাঁ,
আমারও ভালো লাগে অভিনয় করতে, এ কত সুন্দর অভিনয় যে।
আচ্ছা আচ্ছা, মানে অল টাইমই মোটামুটি এই এখানেই আছেন, এই গেটআপেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, এনি টাইম এগারোটা অবধি চলবে, দশটা এগারোটা অবধি।
আচ্ছা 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 আচ্ছা,
চেঁচামেচি করে গলা বসে গেছে পুরো, আজও বসে যাবে। সবাই খুব আনন্দ।
কি বলবেন?
খুব ভালো লাগলো। আমাদের এই পাড়ার ছেলেরা এত সুন্দর করেছে যে মনের অনুভূতিটা মনে কেড়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা
আর জিনিস হয় না, এত সহযোগিতা করে আমরা সবাই মিলে করেছি। চিন্তার কোনো কোনো বিষয় নেই, ভাবার কোনো জায়গা নেই, এত সুন্দর জিনিস।
আচ্ছা, মানুষজন এসে কত খুশি হচ্ছে।
বাড়ি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তুলনা হয় না।
আচ্ছা
পাশের গ্রাম থেকে, পাশের গ্রাম, দূর দেশ বিদেশ থেকে, মানে কত দূর থেকে যে আসতে যে চিন্তা করা যাবে না, এত সুন্দর করেছে, খুব ভালো লাগলো।
আচ্ছা, কতটা আনন্দ করছেন?
হ্যাঁ, খুব আমরা খুব আনন্দ।
কি নাম?
কালো আনন্দ হয়েছে, আজও আনন্দ হচ্ছে, আজও।
আজও আনন্দ হচ্ছে।
এই তো সব কাছে বাড়ি, ভিড় কালকের চেয়ে প্রচুর বেরোনো, অগন্তি, অগন্তি, শেষ নেই।
আচ্ছা, ভিড় কেমন হয়েছে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম কেয়া হাজির, এই জন্য কাকরাই চণ্ডীমাতা ক্লাব।
এই জায়গাটার নাম? এই ক্লাবটার নাম?